আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব বাব আল মান্দেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে হুথি হামলা। এরপর জানিয়ে দিব ইউক্রেনের রাশিয়ার হামলায় নিহত 10, আহত 35। এদিকে নাইজেরিয়ায় নৌকা বিস্ফোরণ, 20 জন নিহত। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের নির্বাচনী লড়াইয়ে হ্যারিসের প্রতি সমর্থন বাড়ছে। সর্বশেষ জানিয়ে দিব সরকার মাত্র 2 মাস টিকবে বলেছেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় হিজবুল্লাহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। দক্ষিণ লেবাননের গ্রাম ও শহরগুলোতে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসেবে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের মেনত মোশাব ও পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে একঝাঁক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ওই ঘাঁটিগুলোর আয়রন ডোম ব্যাটারিগুলোর পাশাপাশি গোলান্দাজ বাংকারগুলো টার্গেট করে এসব রকেট নিক্ষেপ করা হয়। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ লেবাননের দুয়ের গ্রামে ইসরায়েলি বিমান হামলার জবাবে এ রকেট হামলা চালানো হলো। এদিকে ইসরায়েলি বাহিনীর পশ্চিমাঞ্চলীয় ব্যাটালিয়নদের সদর দপ্তর হিসেবে পরিচিত জারিদ ব্যারাকে হ্যাভি ক্যালিবার বুরকান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের মাজদাল জোন শহরে ইহুদিবাদী সেনাদের আগ্রাসী হামলার জবাবে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। বাব আল মান্দেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে হুথি হামলা। বাব আল মান্দেব প্রণালীতে একটি তেলের ট্যাঙ্কারকে লক্ষ্য করে তিনটি সন্দেহভাজন হুথি হামলার ঘটনা ঘটেছে। ব্রিটিশ সামরিক বাহিনীর ইউকে মেরিটাইম ট্রেড অপারেশনস সেন্টারের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার প্রথম হামলায় একটি রকেট চালিত গ্রেনেড ট্যাঙ্কারের কাছে বিস্ফোরিত হয়। শুক্রবারের দ্বিতীয় হামলায় ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কারের কাছে বিস্ফোরিত হয়। হামলাগুলির মধ্যে সবচেয়ে বড় আক্রমণ ছিল একটি বোমাবোঝাই ড্রোন বোট, যা নিরাপত্তা কর্মীরা গুলি করে ধ্বংস করেন। এই ট্যাঙ্কারটি এথেন্স ভিত্তিক একটি কোম্পানির মালিকানাধীন ছিল। হুথিরা এই হামলার দায় স্বীকার না করলেও এই অঞ্চলে সাম্প্রতিক সময়ে তাদের হামলার ধরন এবং ইসরায়েল হামাস যুদ্ধের সাথে সম্পর্কিত নানা কারণে সন্দেহজনক। হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার পর হুথিদের হামলা পুনরায় শুরু হয়। বিশেষজ্ঞদের মতে এই হামলাগুলি মধ্যপ্রাচ্যে সম্ভাব্য বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত 10, আহত 35। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শুক্রবার দোনেৎস্ক অঞ্চলের ইউক্রেনীয় শহর কেস্তিয়ানতিনিভকার একটি সুপারমার্কেটে আঘাত হানে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, কমপক্ষে 10 জন নিহত এবং 35 জন আহত হয়েছেন। ওই হামলার কারণে আগুন ধরে যায়। পরে ফায়ার সার্ভিস পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কর্মকর্তাদের পোস্ট করা ছবি ও ভিডিওতে ধ্বংস হওয়া ভবন থেকে ভারী কালো ধোঁয়া উঠতে দেখা যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক্স পোস্টে বলেছেন, রাশিয়ান সন্ত্রাসীরা একটি সাধারণ সুপারমার্কেট এবং একটি পোস্ট অফিসে আঘাত করেছে। ধ্বংসস্তূপের নিচে লোকজন আটকে রয়েছে। 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনা পাঠালে ইউক্রেনে যুদ্ধ শুরু হয়। 2.5 বছরের বেশি সময় ধরে এই যুদ্ধ চলছে। যুদ্ধে পুরো পশ্চিমা বিশ্ব ইউক্রেনের পক্ষ নেয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাই লড়াই করে যাচ্ছেন। ইতোমধ্যে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল নিজেদের দখলে নিয়েছে রুশ সেনারা। এখন এসব অঞ্চল কিয়েভ মস্কোকে দিয়ে দিলে যুদ্ধে ইতি টানার কথা জানিয়েছেন পুতিন। যদিও এ বিষয়ে ছাড় দিতে রাজি নয় ইউক্রেন ও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। ফলে যুদ্ধবিরতি আলোচনা এক প্রকার স্থবির হয়ে পড়ে আছে। নাইজেরিয়ায় নৌকা বিস্ফোরণ, ২০ জন নিহত। নাইজেরিয়ায় নদীতে নৌকা বিস্ফোরণের ঘটনায় কমপক্ষে ২০ জন নিহত হয়েছেন। পণ্যবাহী ওই নৌকাটি ছিল কাঠের তৈরি এবং আগুন লেগে যাওয়ার পর বিস্ফোরণ হয়, আর এতেই প্রাণহানির ওই ঘটনা ঘটে। বার্তা সংস্থা রয়টার্সের বরাত দিয়ে শুক্রবার ৯ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার নাইজেরিয়ার উপকূলীয় প্রদেশ বেলসায় একটি নদীতে কাঠের নৌকায় আগুন লেগে বিস্ফোরণের ঘটনায় অন্তত ২০ জন নিহত হয়েছেন বলে পুলিশ মুখপাত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে। বায়েলসা পুলিশের মুখপাত্র মুসা মোহাম্মদ বৃহস্পতিবার বলেছেন, নৌকাটিতে করে ব্যবসায়ীরা উপকূলীয় এলাকাগুলোতে পণ্য নিয়ে যাচ্ছিল।
গত বছর নাইজেরিয়ায় নৌকা দুর্ঘটনায় অন্তত ২০০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এসব দুর্ঘটনার জন্য নিয়মিতভাবে ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত যাত্রী বহন এবং দুর্বল রক্ষণাবেক্ষণকে দায়ী করে থাকে কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের নির্বাচনী লড়াইয়ে হ্যারিসের প্রতি সমর্থন বাড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনীত প্রার্থী কমলা হ্যারিস ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করেছেন। 538-এর জাতীয় গড়ে হ্যারিস 2.1 পয়েন্টে এগিয়ে আছেন তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের চেয়ে। ব্যাটলগ্রাউন্ড স্টেটগুলোতেও হ্যারিসের সমর্থন বৃদ্ধি পাচ্ছে। মিশিগানে তিনি 2 পয়েন্ট, পেনসিলভানিয়ায় 1.1 পয়েন্ট এবং উইসকনসিনে 1.8 পয়েন্টে এগিয়ে আছেন। ট্রাম্প অ্যারিজোনায় অর্ধেক পয়েন্ট এবং জর্জিয়ায় অর্ধেক পয়েন্টে এগিয়ে আছেন। জুলাইয়ের মাঝামাঝি সময়ে জো বাইডেন যখন নিজের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং হ্যারিসকে ডেমোক্রেটিক দলের প্রার্থী হিসেবে সমর্থন করেন, তখন থেকেই হ্যারিসের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। হ্যারিসের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজকে ভাইস প্রেসিডেন্ট পদে মনোনীত করা হয়েছে। নির্বাচনী প্রচারণা ও প্রচলিত জনমত জরিপে হ্যারিসের অবস্থান ট্রাম্পের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে, যা নির্বাচনী লড়াইকে আরও কঠিন করে তুলেছে। সরকার মাত্র 2 মাস টিকবে বলেছেন ইমরান খান। ক্ষমতায় অংশীদারদের সাথে আলোচনার জন্য অপেক্ষা করা সত্ত্বেও কারাগারে বন্দী পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান ভবিষ্যৎবাণী করেছেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এর নেতৃত্বাধীন বর্তমান সরকারের সরকার টিকবে মাত্র আর 2 মাস। গত ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে জিতে পাকিস্তানে সরকার গঠন করেছিল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন জোট। গতকাল বৃহস্পতিবার আদালতে উপস্থিত হওয়ার জন্য কারাগার থেকে বেরিয়ে ইমরান খান সাংবাদিকদের সঙ্গে এক আলাপচারিতায় এই মন্তব্য করেন। পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা বলেন, এই সরকার চোরাবালিতে আটকা পড়েছে, যদিও তারা তা বুঝতে পারছে না, কারণ এই সরকারের নেতৃত্বে রয়েছে একদল নির্বোধ। এ সময় তিনি আরও বলেন, আমি আজ এই জেল থেকে বলছি, এই সরকারের মেয়াদ আর মাত্র 2 মাস, 2 মাসের বেশি এই সরকার টিকতে পারবে না।